সিরিজ জয়ের পর দেখা গেল দারুণ এক দৃশ্য। লিটন কুমার দাস হাতের ইশারায় রিপন মন্ডলকে কাছে ডাকলেন। দলের সবথেকে জুনিয়র ক্রিকেটারের হাতে ট্রফি দিয়ে লিটন চলে গেলেন একদম সাইডে। এরপর শুরু হলো উল্লাস ও ফটো সেশন। টানা কয়েক সিরিজ ধরে ব্যাটিং ব্যর্থতার মধ্যে থাকা লিটন চমক দেখালেন তার অধিনায়কত্ব দিয়ে। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে যখন টেস্ট ও টাইগারদের পছন্দের ফরম্যাট ওডিআই সিরিজে হেরে যায় বাংলাদেশ, তখন টি-20 নিয়ে কেউ কোনো প্রকার আশাই রাখেনি। এর মাঝে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ইনজুরিতে পড়ায় এই ফরম্যাটের অধিনায়কত্বের দায়িত্ব পড়ে লিটন কুমার দাসের উপর। কিন্তু ব্যাট হাতে টানা ফ্লপ খেলা লিটন এই টি-20 সিরিজেও একদমই ফ্লপ। তবে যেখানে তার অফ ফর্ম নিয়ে সমালোচনা হবার কথা, সেখানে নতুন করে আলোচনা হচ্ছে লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে। বিপর্যস্ত থাকা দলের হাল ধরে টানা 3 ম্যাচে জয়ের স্বাদ দিলেন এই অধিনায়ক। যদিও পুরো খেলাটাই ছিল দলগত, তবে বোলিং অ্যাটাকের সময় কখন কাকে কোন সময় বোলিংয়ে আনতে হবে এবং ফিল্ডিং সাজানোর ক্ষেত্রে কখন কাকে কোন জায়গায় ফিল্ডার হিসেবে পাঠাবেন, এগুলো যেন বেশ দারুণভাবে সামাল দিচ্ছিলেন তিনি। লিটনের এই ছোট ছোট বিষয়গুলো যেন ম্যাচ জয়ের বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। প্রতি ম্যাচে বলতে গেলে তাসকিনকে দিয়ে শুরু হয় উইকেট শিকার। এর মাঝে শেখ মাহাদি বিপক্ষ দলের ব্যাটারদের লাইন আপ ঘুরিয়ে দেন, আর শেষের দিকে রিশাদের ঝলক, সবকিছুতে যেন খাপে খাপ মিলিয়ে দিচ্ছিলেন লিটন। আর উইকেটের পেছনে কিপার হিসেবে লিটন দুর্দান্তভাবে নিজের কাজ করে গিয়েছেন। স্টাম্পিং থেকে শুরু করে দারুণ দারুণ সব ক্যাচ ধরা, কোনো কিছুই যেন বাদ রাখেননি তিনি। তবে দুর্ভাগ্যবশত যখনই ব্যাটিংয়ে আসেন লিটন, তখন যেন নিজেকে আর মেলে ধরতে পারেন না, যেমনটা তিনি এই সিরিজে মেলে ধরেছেন অধিনায়ক ও কিপার হিসেবে। সদ্য শেষ হওয়া টি-20 সিরিজে লিটনের ব্যাট থেকে এসেছে যথাক্রমে 0, 3 এবং 14 রান, অর্থাৎ 3 ম্যাচ খেলে মোটে 17 রান করেছেন তিনি, যা কিনা একটি দলের অধিনায়ক ও উইকেট কিপার হিসেবে বেশ বেমানান। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, নিজের অধিনায়কত্ব ও কিপিং দিয়ে দলকে মুগ্ধ করলেও ব্যাট হাতে একদমই ফ্লপ তিনি। এখন রানের ক্ষেত্রে অধারাবাহিক লিটন কিভাবে টুর্নামেন্ট শুরু হবার আগে নিজেকে ফিরে পাবেন এই নিয়ে আছে কঠিন চ্যালেঞ্জ। তবে এটা বলার অপেক্ষা রাখে না যে নিজের অধিনায়কত্ব দিয়ে সবাইকে মুগ্ধ করে দিয়েছেন লিটন কুমার দাস।